আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে মহাব্বত করে ভালোবেসে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতে থাকতে দিলেন। জান্নাতে হযরত আদম এবং হাওয়া, আপনার আমার আদি পিতা, আপনার আমার আদি মা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে থাকা অবস্থায় আল্লাহ যে মানুষকে মহাব্বত করেন, আল্লাহ যে মানুষকে ভালোবাসেন, ভালোবাসার মানুষ কাছে থেকে দূরে গেলে তার ভালোবাসাটা আরো মজবুত হয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। এটা মহাব্বতের একটা কারণ। এই মহাব্বত আরো গভীর হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়ে ছেড়ে দেননি রে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠিয়ে দিয়ে আল্লাহর পক্ষ থেকে একটা চিঠি, একটা পার্চা, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বতের একটা চিঠি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। সর্বশেষ পয়গম্বর মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর মাহবুব হাবিবুল্লাহ দুনিয়ার জমিনে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক আরো গভীর থেকে গভীরের জন্য আল্লাহ চিঠি নামক কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল কারীমটা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করলেন। quran এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran. সম্মানিত হাজিরিন, রমজান মাস ওই মাস যে মাসে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। quran এর আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় বন্ধুদেরকে, আল্লাহর বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। মহাগ্রন্থ কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর রজনীতে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। সম্মানিত হাজিরিন, quran এর এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় বললেন, রমজানুল মুবারক মাস ওই মাস যে মাসে quran নাজিল করা হয়েছে, অর্থাৎ quran নাজিলের মাস হলো রমজান মাস। আরো একটা জায়গায় আল্লাহ বললেন, আমি রমজানুল মুবারক মাসে quran নাজিল করেছি, কিন্তু লাইলাতুল কদরে quran নাজিল করেছি। quran এর এই দুইটা আয়াত বিপরীতমুখী হয়ে গেল। আরো একটা কথা আমাদের জানা আছে রে বন্ধু, আল্লাহর পয়গম্বরের উপর ২৩ বছরে কুরআনুল কারীমটা নাজিল হয়েছে। এই তিনটা কথার মধ্যে বিপরীত চলে আসলো। সুতরাং দুটো আয়াত এবং ঐতিহাসিকদের ২৩ বছরের প্রেক্ষাপটকে সহজভাবে বোঝার জন্য মুফাসসিরিনে কেরাম বলেছেন, কুরআনুল কারীমের নাজিলটা দুই ভাবে হয়েছে। এক নম্বর নাজিল হলো পুরা কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে রমজানুল মুবারক মাসের লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নাজিল করেছে। তাহলে প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমকে রমজানুল মুবারক মাসে নাজিল করেছে। দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমকে লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল করেছে। রমজানুল মুবারক মাসের একটা গুরুত্বপূর্ণ রজনী আছে যাকে লাইলাতুল কদর বলা হয়। সুতরাং প্রথম নাজিলের দ্বারা quran এর এই দুইটা আয়াতই উদ্দেশ্য। দ্বিতীয় নম্বর নাজিল হলো আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ২৩ বছরে পয়গম্বর মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রয়োজন অনুসারে অল্প অল্প করে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর quran নাজিল করেছে। এই আলোচনা থেকে আমাদের স্পষ্ট হয়ে গেল মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন লোহে মাহফুজ থেকে সম্পূর্ণ কুরআনুল কারীমটাকে একেবারে দুনিয়ার আসমানে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। আর দুনিয়ার আসমান থেকে অল্প অল্প করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছে। কবি বলেছে, মুহাম্মদ হর গিজনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হর গিজনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। কখনো মুহাম্মদুর রাসূল এক ছোট্ট একটা কথাও বলেননি যতক্ষণ পর্যন্ত জিবরাইল আল্লাহর পক্ষ থেকে কথা না নিয়ে আসছেন। জিবরাইল নিজের থেকে একটা কোনো কথা বলেননি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল জলিল কোনো খবর না দিয়েছে। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চিঠি হিসেবে দেয়া দিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিন উনাকে মেরাজের রজনীতে আল্লাহর সাথে দিদার লাভ করাইছেন, দেখাইছেন। উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা দিদার দিয়েছেন আল্লাহর সাথে, সেটা হলো সালাত।